আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্পত্তির জন্য নিজের আপন ভাইকে মেরে ফেলার চক্রান্ত করেছে। ঘটনাটি এই যে এটা, এই যে উনি, ওনার আপন ছোট ভাই, উনি একজন ব্যবসায়ী, হোটেল ব্যবসায়ী, ওনার রেস্টুরেন্ট আছে ঢাকাতে। তবে এবারের সংগ্রামে এই মানুষটা অনেক অবদান রেখেছে, ছাত্রদেরকে আশ্রয় দেওয়া, খাবার খাওয়ানো, এই যে ট্রাফিকের সময় ছাত্ররা যে কাজ করেছে সেই সময় তাদেরকে অনেকভাবে উনি সহযোগিতা করেছে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, তার আপন ছোট ভাই, তার আপন ছোট ভাই তাকে মারার জন্য মানুষ ভাড়া করছে, মানে একটা প্যাচ গোছ লাগায়া তাকে মারবে। ছাত্রদেরকেই করছিল, মানে একটা ভুল ব্যাখ্যা দিয়ে তাকে মেরে ফেলার, শুধু সম্পত্তির জন্য। তখন সেটা মনে হয় যে কোনো ভালো মানে ছাত্রর ইয়ায় পড়ে গেছে, তখন সেটা ফাঁস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কোনো এক উছিলায় ওনাকে রক্ষা করছেন। একটাবার চিন্তা করেন তো, কি করবেন বা এই সম্পত্তি দিয়ে? আজকে আপনি মারা গেলে আপনার ভাই, আপনার প্রতিবেশী আপনাকে কবরে নিয়ে যাবে। সম্পত্তির জন্য নিজের আপন ভাইকে মেরে ফেলতে দ্বিধাবোধ করেন না। কবে আমাদের এই শুভবুদ্ধির উদয় হবে? সম্পত্তি ক্ষমতার জন্য আমরা কত কিছু করি, আমরা দেখতেছি না, আমরা দেখতেছি না যে আমাদের নেতাদের অবস্থা, আমরা দেখতেছি না আমাদের আশেপাশে মানুষের অবস্থা। কেন আমরা একজন আরেকজনকে প্রতিহিংসা, অন্যের জিনিস নিজের করে নেওয়ার প্রতিযোগিতায় নেমে যাচ্ছি কেন? আমরা তো দেখতেছি মানুষ কোটি কোটি টাকা আছে, সে রাস্তায় পড়ে মারা যাচ্ছে। কেউ বড় বড় রাষ্ট্রে যাবে, ভিসা আনতে যাচ্ছে, সে মারা যাচ্ছে। কেউ ভালো মারা যাচ্ছে, আশেপাশে অনেক। এরপরও যদি আমরা নিজেদেরকে শুধরাতে না পারি, তাহলে এই জীবন আসলেই ব্যর্থ। এই জীবনের কোনো মূল্য নাই। একটা জিনিস বলবো, এই দুনিয়াটা আপনার ক্ষণস্থায়ী, এটা আপনাকে মানতেই হবে। আপনি যতই অস্বীকার করেন, এই দুনিয়াটা আমাদের জন্য ক্ষণস্থায়ী, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। সুতরাং নিজের আপন মানুষদেরকে সম্পত্তির কারণে এভাবে মাইরেন না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, সকল মানুষদেরকে হেদায়েত দান করুক, সবার শুভ বুদ্ধির উদয় হোক।